আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, ইয়ে কোন তরকাত, এই শোনো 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 শোনো, তোমরা রাস্তায় বসবা না, তোমরা রাস্তায় বসো না, তোমরা রাস্তায় বসো না। তখন সাহাবীগণ বলছেন, মালানা বুদ্দুন মিন জালিসিনা না তাহাদ্দাস, রাস্তায় বসা ছাড়া যে আমাদের কোনো পথই নেই, মাঝে মধ্যে যে কথা বলার জন্য রাস্তাতে বসাই লাগে, বসতেই হবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইন আবাইতুম ফাতু হাক্কাত্তরি, তোমরা যদি বসতেই চাও তাহলে রাস্তার হক দাও, রাস্তার একটা হক আছে ওটা দিয়ে দাও। তখন সাহাবী বলছেন, ওমা হাক্কুত তারিকি, রাস্তার আবার হক কি? রাস্তা জড় বস্তু, আবার আমাদের কাছে কি পাই? রাস্তার হক দিব মানে রাস্তা কি হক দিব? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক গাজুল বাসার, চক্ষু নিচে রাখিও, রাস্তাতে মহিলারা হেঁটে যায়, বারবার দেখার প্রয়োজন মনে করো না, রাস্তায় বসে থাকলে চক্ষু নিচু করো। রাস্তাতে ভর্তি মহিলাই যাচ্ছে, আপনি তো কাপুরুষ বাড়িতে বসে আছেন, সবাই যে মহিলা রাস্তায়। আচ্ছা, আপনারা তো সবাই দেখছি সুরিটোলা মালিটোলার মানুষ, আচ্ছা আপনাদের বউ স্ত্রী রাস্তায় যাচ্ছে কেন, রোজ বাজার করছে কেন? তার মানে কি একদিনের কথা আমার বুঝতে পারছেন না নাকি? ঘটনা কি? না শরম করেন না নাকি? না কি ব্যাপারে স্বামী স্ত্রী লজ্জা শরম বেঁচে খেয়েছেন নাকি? এই বোকা মেয়ে, তোমার একটু লজ্জা হয় না, তোমার একটু শরম হয় না? ওই বেহায়া হয়ে ঠোঁটে লিপস্টিক দিয়ে রাস্তায় আসো কেন? তুমি নিজেকে মুসলমান মনে করো না? তুমি নিজেকে গরু ছাগল মনে করো নাকি? পশু প্রাণী মনে করো? তোমার লজ্জা হয় না, তোমার শরম হয় না, তোমার হায়া হয় না? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার লজ্জা উচিত, আপনার হায়া হওয়া উচিত। এই ফ্যাশন বোরখা পরেছেন কেন? যেই বোরখা পরে পা বাড়ালে আলাক কালার বের হয়, সেটা আবার বোরখা হয় কি করে? ছি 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 ছি, থু, ছি। আপনার বোরখাতে আমি থুথু দিই, আপনার নীতিকে আমি ঘৃণা করি, আপনার স্বামীর নীতিকে আমি ঘৃণা করি। আপনার স্বামী আর আপনি লজ্জাকে বেছে খেয়েছেন। ফ্যাশন বোরখা পরে নিজেকে কি দেখাতে চান? লজ্জা হয় না একটু? শরম হয় না একটু? বোরখাই যদি হয় তাহলে ফ্যাশন হলো কি করে যে সবাই দেখবে? এক কালার বোরখা পরবেন, আল্লাহকে ভয় করেন। ঢং কেন? ঢং কেন? এ ঢং কেন? এ ঢং দেখে কি দেখাতে চাচ্ছেন আপনি? দশ কালার বোরখা দেখে নিজেকে দেখাতে চাচ্ছেন? বোরখা খুলেই হাঁটেন, আরো তো পাঁচজন হাঁটছে।
এই বোরখা পরবেন না, আপনার লজ্জা থাকলে এই বোরখা পরতেন না। শুনুন, এক, রাস্তার হক হচ্ছে চক্ষু নিচু রাখতে হবে। দুই, কাফুল আজা, সাইড করে বসতে হবে যাতে করে রাস্তায় চলাচলে মানুষের অসুবিধা না হয়। রাস্তায় বসলে মানুষকে কষ্ট দিবা না, হরতাল হারাম। রাস্তাঘাট বন্ধ করা হারাম, হরতাল কাবিরা গোনা। রাস্তাঘাট বন্ধ করা কাবিরা গোনা। রাস্তার হক হচ্ছে সাইড করে দাঁড়াবা, বসবা, যাতে মানুষের কষ্ট না হয়। দুই। তিন, রাদ্দুস সালাম, খালি মানুষের সালাম দিবে, খালি মানুষের সালাম দিবে। যত মানুষ সালাম দিচ্ছে সবাকে উত্তর দিবা, রাস্তার হক। চার, এরশাদুস সাবিল, মানুষের জিজ্ঞাসা করবে রাস্তা, মালিটোলা যাব কোন পথে, সুরিটোলা যাব কোন পথে, যত মানুষের জিজ্ঞাসা করবে সব মানুষকে রাস্তা বলে দিতে তুমি বাধ্য। এটা হলো রাস্তার হক। পাঁচ, আমরবিল মারুফ, ভালো কাজের আদেশ করতে হবে। ছি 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 ছি, আপনি বাম হাতে চা খাচ্ছেন কেন? মন্দ কাজের নিষেধ করতে হবে। এই ছয়টা হচ্ছে রাস্তার হক। এক, চক্ষু নিচু করতে হবে। দুই, কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে। তিন, সালামের উত্তর দিতে হবে। চার, রাস্তা বলে দিতে হবে। পাঁচ, ভালো কাজের আদেশ করতে হবে। ছয়, মন্দ কাজের নিষেধ করতে হবে। এই ছয়টা হলো রাস্তার হক। রাস্তায় বসলে এই ছয়টা দিতে আপনি বাধ্য।